আবু দাউদ শরীফে বর্ণিত হাদিসে পাকের অর্থ, হজরত আনাস জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা বর্ণনা করেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক যুদ্ধে গিয়াছিলাম। সেখানে লোকেরা থাকার জায়গা সংকীর্ণ করিয়া দিল এবং আসা যাওয়ার রাস্তা বন্ধ করিয়া দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে লোকদের মধ্যে এই ঘোষণা দেওয়ার জন্য পাঠাইলেন যে, যে ব্যক্তি মানুষের অবস্থানের জায়গা সংকীর্ণ করিয়া দিয়াছে অথবা মানুষের আসা যাওয়ার পথ বন্ধ করিয়া দিয়াছে, সে জেহাদের সওয়াব পাইবে না। অন্য হাদিসে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের পিঠ উন্মুক্ত করিয়া অন্যায়ভাবে প্রহার করে, সে আল্লাহ তাআলা সহিত এমন অবস্থা সাক্ষাৎ করিবে যে আল্লাহ তাআলা তাহার প্রতি অসন্তুষ্ট থাকিবেন। আল্লাহু আকবার। অন্য হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে জিজ্ঞাসা করিলেন, তোমরা কি জানো নিঃসহায় কে? সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আরজ করিলেন, আমাদের নিকট নিঃসহায় তো ওই ব্যক্তি যাহার কোনো টাকা পয়সা নাই ও দুনিয়ার সম্বল নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, আমার উম্মতের মধ্যে নিশ্চয় ওই ব্যক্তি যে কিয়ামতের দিন অনেক নামাজ, রোজা, যাকাত ও অন্যান্য মকবুল ইবাদত লইয়া আসিবে, কিন্তু তাহার অবস্থা এই হইবে যে সে কাহাকেও গালি দিয়াছে, কাহাকেও অপবাদ দিয়াছে, কাহারও মাল ভক্ষণ করিয়াছে, কাহারও রক্তপাত ঘটাইয়াছে, কাহাকেও প্রহার করিয়াছে। তখন এক হকদারকে তাহার হক পরিমাণ তাহার নেকি হইতে দেওয়া হইবে। আল্লাহু আকবার। অনুরূপ আরেকজন হকদারকে তাহার হক পরিমাণ তাহার নেকি হইতে দেওয়া হইবে। শেষ পর্যন্ত যখন তাহাদের হক আদায়ের পূর্বে তাহার নেকি শেষ হইয়া যাইবে, তখন ওই সমস্ত হক পরিমাণ হকদার ও মজলুমদের গুনাহ তাহার উপর যাহা তাহা দুনিয়াতে করিয়াছিল তাহাদের নিকট হইতে লইয়া ওই ব্যক্তির উপর চাপাইয়া দেওয়া হইবে। অতঃপর তাহাকে জাহান্নামে নিক্ষেপ করিয়া দেওয়া হইবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে হুনার চেয়েও আমলের বেশি তৌফিক দেখ, আমিন।